বিশ্বজুড়ে বাড়ছে পারমাণবিক উত্তেজনা। এবার বড় ধরনের পারমাণবিক মহড়া চালানোর ঘোষণা দিয়েছে রাশিয়া। Vladimir Putin এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় শীর্ষ বৈঠক স্থগিত হওয়ার মাত্র একদিন পর বুধবার ক্রেমলিন থেকে এ তথ্য জানানো হয়। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার প্রকাশিত এক ভিডিওতে দেখা গেছে, জেনারেল স্টাফের প্রধান জেনারেল ভ্যালেরি গেরাসিমভ সরাসরি প্রেসিডেন্ট পুটিনকে মহড়ার অগ্রগতি নিয়ে রিপোর্ট করছেন। এই মহড়ায় অন্তর্ভুক্ত ছিল আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের অনুশীলন, যা তাত্ত্বিকভাবে যুক্তরাষ্ট্রের ভেতর পর্যন্ত আঘাত হানতে সক্ষম। ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে রুশ প্রেসিডেন্ট পুতিন একাধিকবার পশ্চিমা দেশগুলোর উদ্দেশ্যে রাশিয়ার পারমাণবিক সক্ষমতার কথা স্মরণ করিয়ে দিয়েছেন, যা অনেক বিশ্লেষকের মতে কিয়েভ ও তার মিত্রদের প্রতি এক ধরনের কঠোর সতর্কবার্তা। অন্যদিকে একই সময়ে পশ্চিমা সামরিক জোট ন্যাটো নিজেদের পারমাণবিক প্রতিরোধ মহড়াও চালিয়ে যাচ্ছে, যা বিশ্ব রাজনীতিতে এক নতুন উদ্বেগের সঞ্চার করেছে। এদিকে এশিয়া জুড়ে উত্তেজনা বেড়েছে নতুনভাবে। ট্রাম্পের এশিয়া সফরের ঘোষণা আসার পরপরই উত্তর কোরিয়া বুধবার একাধিক স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনীর বরাতে এমন তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যমগুলো। জাতিসংঘের নিষেধাজ্ঞা উপেক্ষা করে গত মে মাসের পরেই প্রথম এমন উৎক্ষেপণ করল Pyongyang. দক্ষিণ কোরিয়ায় নতুন প্রেসিডেন্ট লি জায়েমিয়ং দায়িত্ব নেবার পর এটিই ছিল উত্তর কোরিয়ার প্রথম বড় সামরিক পদক্ষেপ। আগামী সপ্তাহেই দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠিত হতে যাচ্ছে অ্যাপেক শীর্ষ সম্মেলন, যেখানে মুখোমুখি হবেন প্রেসিডেন্ট লি জায়েমিয়ং, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বিশ্লেষকদের মতে, রাশিয়ার পারমাণবিক মহড়া, উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ এবং ট্রাম্পের কূটনৈতিক সফর সব মিলিয়ে এশিয়া ইউরোপ জুড়ে আন্তর্জাতিক রাজনীতিতে তৈরি হয়েছে এক নতুন অস্থির সমীকরণ। বিশ্ব যখন যুদ্ধ ও শান্তির সন্ধিক্ষণে, তখন একের পর একই সামরিক সংকেত ভবিষ্যৎ বৈশ্বিক স্থিতিশীলতার উপর ফেলছে গভীর ছায়া।